দেখতে দেখতে কুরবানি ঈদ চলে আসলো, আর আমাদের মাঝে আমাদের বাবা নেই। পুরো ভিডিওর ভিতরে সব কিছুই বলবো, মনটাও ভালো নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি একটা ডিনার সেট কিনলাম, সেটাই শেয়ার করলাম। আর কি কি রান্না করব না করব সব কিছুই শেয়ার করব, দেখতে থাকেন পুরো ভিডিওটা। 4-5 দিন হয়ে গেছিলো এই ভিডিওটা আমি বানিয়েছি, কিন্তু ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, এখন আমি শেয়ার করছি। আর আমার মেয়েরা এর মাঝে অনেক অসুস্থ, তাই আমি কিছুই রান্নাবাড়ি করছি না। ওই 4-5 দিন আগের ভিডিওটাই আমি শেয়ার করে দিলাম। আর আজকে আমি 4 দিন ধরে ঘরে কোনো কিছু রান্না করতেছি না। আমার মেয়েদের ফক্স উঠছে, প্রচুর ব্যথা আর কান্না করতেছে ওরা। রাইসা মনির আর আয়শা মনির দুইজনই খুবই অসুস্থ। আর এদিক দিয়ে ওর বাবা আবার নুডলস শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছে, আর দুধের প্যাকেট নিয়ে আসছে। আর এই তো আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আর এখানে হুট করে আবার ঈদও চলে আসলো। আমাদের বাবা আমাদের মাঝ থেকে কিভাবে যে চলে গেল আমরা কিছুই বুঝতে পারতেছি না। খুবই মন খারাপ যে গত বছর ঈদে বলেছিল বাবা যে ওই বছর আমি নাও থাকতে পারি, এবছর আমাদের সাথে চলো। কিন্তু বাবা কথাটা যে বলেছিল ঠিকই বলেছিল, কিন্তু এই বছর কিন্তু বাবা নেই। গত বছর ছিল, এই বছর নেই। যাই হোক, বাবার লেগে মনটা খুবই খারাপ লাগতেছে। আর এবার ঈদে মনে হয় বাড়িতে যাওয়া হবে না, মেয়েরা খুব অসুস্থ। যদি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে গত বছর আবার যাওয়ার চেষ্টা করব। আর এই তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করার জন্য পাঁচফোড়নটা দিয়ে নিয়েছি। আর আজ ওদিনকার ভিডিও ছিল কয়েকদিনের আগে, তার জন্য ওই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর এখানে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার শ্বশুর যে মারা গেছে, শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আমার শ্বশুর হঠাৎ করে মারা যাওয়ার পরে আসলে কি যে ঝড় নেমে আসছে কিছুই বুঝতেছি না। আব্বা থাকলে আসলে আমাদের দেশে কে যাক বা না যাক, বাবা জোর করে হলেও নিয়ে যেত। কিন্তু এখন আর মনে মানছে না, কি করব না করব সেই টেনশনে পড়ে গেছি। আর আব্বা যদি থাকতো তাহলে ঠিকই জোর করে হলেও নিয়ে যেত। যাই হোক, আর এবার আর যাওয়া হলো না। মেয়েরা খুব অসুস্থ, আর ওদের ফক্স উঠছে, ওদেরকে তো ঘর থেকে বের করতেই পারবো না। ওদের জন্য সবাই দোয়া করবেন জানি আমার মেয়েরা সুস্থ হয়ে যায়। আর এই তো এইভাবে আমি মেয়েদেরকে আজকে কয়েকদিন কোনো মানে তেল জাতীয় কোনো খাবার দিচ্ছি না, শুকনা শুকনা খাবার দিচ্ছি, ওগুলাই ওরা খাচ্ছে। আর এই তো এখানে আমার ভাজিটা রান্না করা কমপ্লিট। আর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা আর ভর্তা বানাবো, সেগুলো আমি টেলে নিচ্ছি। আর এখানে মাছটা আমি রান্না করব। আমি এখানে মিষ্টি কুমড়াটা বেড়ে রেখে দিয়েছি। আর এই তো ওই পাতিলাতে আবার মাছটাও বসিয়ে দিয়েছি। এটা রুই মাছ আমি বোনা করতেছি। রুই মাছ শুধু পেঁয়াজ দিয়ে বোনা করব। আর এই তো আমার এখানে বোনা করা কমপ্লিট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করে দিবেন। আর আমার পাশে এভাবেই থাকবেন। আর আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েরা খুব অসুস্থ। আজকের ভিডিওর এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।